পাটখড়ি থেকে ছাপাখানা ও কম্পিউটারের প্রিন্টারের কালি কিভাবে তৈরি করা হয় তা কখনো দেখেছেন? পাট দেশের গর্ব হলেও এর কোনো দৃশ্যমান সফলতা অনেকেরই চোখে পড়ে না। অথচ জেনে অবাক হবেন, পাটখড়ি বা পাটকাঠি থেকে বানানো হয় ছাপাখানা ও প্রিন্টারের কালি। কিভাবে বানানো হয় সেই প্রক্রিয়াটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে সংগ্রহ করা হয় পাটখড়ি। এক একটি পাটখড়ির বান্ডেল এনে কারখানায় স্তূপ করা হয়। কারখানার ছাদে রয়েছে চিমনি বা চুল্লির একদম উপরের অংশ। পাটকাঠির বান্ডিলগুলো একের পর এক এই চিমনির মধ্যে ফেলে দেওয়া হয়। মূলত চিমনির ভেতরটা গিয়ে শেষ হয়েছে ভবনের একদম শেষ তলায়। পাটখড়িগুলো সেখানে গিয়ে পড়ে। সবগুলো বান্ডিল ফেলা হয়ে গেলে শেষ বান্ডিলটির এক প্রান্তে পাটখড়িতে আগুন ধরিয়ে নিচে চিমনিতে ফেলে দেওয়া হয়। এরপর চিমনির ভেতর সব পাটখড়িতে আগুন জ্বলে যায়। ধোঁয়াগুলো ছাদের এই চিমনি দিয়ে বেরোতে থাকে। পাটখড়ি এগুলো সব জ্বলে কয়লা হয়ে গেলে চিমনির নিচ দিয়ে সেগুলোকে বের করে আনা হয়। ভেতরে একজন কর্মী গিয়ে সবগুলো পাটখড়ি টেনে বের করে আনেন। এরপর একটি বড় চাদরে সেগুলো জড়ো করা হয়। সেখান থেকে চাদর টেনে কারখানার একপাশে স্তূপ করে রাখা হয়। পরের ধাপে এই কয়লা তুলে ঢেলে দেওয়া হয় গ্রাইন্ডার মেশিনের ভেতর। এই মেশিন থেকে পাটখড়ির কয়লাগুলো একদম গুঁড়ো হয়ে বেরিয়ে আসে। ছাইয়ের গুঁড়োগুলোকে বস্তায় ভরে মেশিনে ওজন মেপে তারপর প্যাক করা হয়। সবশেষে প্যাকেজগুলো পাঠানো হয় সেসব কারখানায় যেখানে এই ছাইয়ের গুঁড়ো থেকে কালি তৈরি করা হয়। মূলত ছাইয়ের এই গুঁড়োগুলো হচ্ছে কার্বন। এ থেকে উন্নত মানের কালি তৈরি করা যায়। দেশ থেকে এখন বিভিন্ন দেশে এই পাটখড়ির ছাই রপ্তানি হচ্ছে। পাটের কোনো কিছুই এখন আর মূল্যহীন নয়। একসময় পাটকাঠি ফেলে দেওয়া হতো, কখনো বা রান্নার জ্বালানি, আবার ঘরের বেড়া তৈরিতে ব্যবহৃত হতো পাটকাঠি। কিন্তু এখন বিশ্ববাজারে পাটকাঠির চাহিদা বেড়েছে। বিগত সময় পাট চাষিরা চাহিদা অনুযায়ী পাটের দাম না পেলেও এখন পাটখড়ি দিয়ে তা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন। এখন চাষিরা পাট ঘরে তোলার পাশাপাশি পাটের কাঠি আগের মতো অবহেলায় ফেলে না রেখে যত্ন করে শুকিয়ে রাখেন। পাটখড়ি বা পাটকাঠির কার্বন চারকোল নামে পরিচিত। চীন সহ বিভিন্ন দেশে পাটকাঠির কার্বন থেকে আতশবাজি, কার্বন পেপার, প্রিন্টার ও ফটোকপিয়ারের কালি, মোবাইলের ব্যাটারি, ফেসওয়াশের উপকরণ ও প্রসাধন পণ্য, পানির ফিল্টার, বিষ ধ্বংসকারী ওষুধ, জীবন রক্ষাকারী ওষুধ, দাঁত পরিষ্কারের ওষুধ ও সার সহ নানা পণ্য তৈরি করা হয়। চারকোল বা কয়লা ছাড়াও পাটকাঠি থেকে অ্যাক্টিভেটেড কার্বন উৎপাদন করা হয়। ইউরোপে ওয়াটার পিউরিফিকেশন প্ল্যান্টে এর প্রচুর চাহিদা রয়েছে। দেশে প্রথম দুই হাজার বারো সাল থেকে বাণিজ্যিকভাবে পাটকাঠি থেকে অ্যাক্টিভেটেড চারকোল উৎপাদন শুরু হয়। সেই বছরই প্রথম চীনে এই পণ্য রপ্তানি করা হয়। ছয় বছর আগে পাটকাঠিকে ছাই বানিয়ে তা রপ্তানির পথ দেখান ওয়াং ফেই নামের চীনের এক নাগরিক। বর্তমানে চীন ছাড়াও তাইওয়ান, জাপান, হংকং ও ব্রাজিলেও এটি রপ্তানি হচ্ছে। এছাড়া চারকোলের বড় বাজার রয়েছে মেক্সিকো, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, তুরস্ক, দক্ষিণ কোরিয়া, জার্মানি সহ ইউরোপের দেশগুলোতে। তাই আসুন আমরা এই পাটখড়ি অবহেলা না করে আমাদেরও দেশে কাজে লাগাই। এতে আপনারও ভালো হোক, দেশেরও ভালো হোক। তো বন্ধুরা, অনেকে মনে হয় এই পাটখড়ি থেকে আয় করার খবরটা জানেন না, তাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদের জানাতে সাহায্য করুন এবং আপনার মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।